আবু বকর মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমি বললাম, আবু বকর কেন কাঁদে? আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, মসজিদে নববীর মধ্যে গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। রহমতের নবী বলে, রাতের বেলা যদি আমি ঘুমাইয়া যাই, আমার চোখ যদিও বন্ধ থাকে, আমার কান কখনো বন্ধ হয় না। রহমতের নবী বলে, আমি গভীর রাতে দেখতেছি আবু বকর মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমি বললাম, আবু বকর কেন কাঁদে? আবু বকর বলে, নবী আপনি তো বলেছেন হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর হালাত হবে, আমি আল্লাহর কাঠগড়ায় হাসরের ময়দানে কেমনে দাঁড়াইব, এই ভয়ে আমি কান্না করতেছি। কোরআনের একটা আয়াত আমারে কাঁদাইছে। বলে, কোন আয়াত তোমারে কাঁদাইছে? বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই আয়াতের অর্থ আল্লাহ মুমিনের জান এবং মাল নিয়ে নিছে, বিনিময় মুমিন আশিকের জান্নাত দিয়েছে। রহমতের নবী বলে, আবু বকর এখানে তো খুশির খবর, তুমি কেন কাঁদো? আবু বকর বলে, নবী আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি। আজ সকালবেলা একটা মহিলা আমার কাছে আসছিল, বহুদিন আগে আমার থেকে কাপড় নিয়ে গেছিল, আজকে সকালবেলা কাপড় ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেছে। আমি বললাম, ও আম্মা জান, টাকা কেন ফিরাইয়া দেন, কাপড় কেন ফিরাইয়া দেন? আম্মা জান বলে, তোমার কাপড় আমার পছন্দ হয় নাই, এই জন্য আমি ফিরাইয়া দেই। আমি বললাম, এতদিন কেন আসেন নাই? আম্মা জান বলে, ব্যস্ততার কারণে আসতে পারি নাই। আবু বকর বলে, নবী, হাসরের ময়দানটা যখন ভয়ঙ্কর হালাত ধারণ করবে, নবীরা পর্যন্ত কাঁদবে, ঈসা নবী কাঁদবে, ইব্রাহিম নবী কাঁদবে, মুসা নবী কাঁদবে। ওই সময় আমি আবু বকর আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া যাব। আল্লাহ যখন বলবে, আবু বকর, আমি মুমিনের জান এবং মাল নিয়ে নিছি, বিনিময় তোমাদের জান্নাত দিয়েছি, বলো আমার জান্নাতের বিনিময় তুমি কি এনেছো? আমি বলবো, আল্লাহ আপনার জন্য নামাজ পড়েছি, রোজা রেখেছি, ইবাদত করেছি। আমি বলবো, আল্লাহ আপনার জন্য সব ইবাদত করলাম। আল্লাহ যদি ওই সময় বলিয়া দেয় ওই মহিলার মতো, তোমার নামাজ আমার পছন্দ হয় নাই, তুমি ফিরাইয়া নিয়া যাও। তোমার রোজা আমার পছন্দ হয় নাই, তুমি ফিরাইয়া নিয়া যাও। ওই রকম যেই রকম ভাবে মহিলাকে ফিরাইয়া দিয়া টাকা নিয়া গেল, আল্লাহ যদি আমার নামাজ রোজা আমাকে ফিরাইয়া দিয়া জান্নাত নিয়া যায়, আমি আবু বকরের কি উপায় হবে? এই জন্য নেক আমল করবেন, শুধু আল্লাহর জন্যই করেন। আল্লাহ যদি এমন ফিরাইয়া দেয়, নামাজটা যদি আল্লাহর জন্য না হয়, আল্লাহ যদি ফিরাইয়া দেয়, ইবাদতগুলা যদি আল্লাহর জন্য না হয়, আল্লাহ যদি ফিরাইয়া দেয়, বাঁচার উপায় নাই, জাহান্নামটা আমার জন্য নির্ধারিত হয়ে যাবে।